খুব মানে কেমন কতটা হ্যাঁ এতটা ভালোবাসো আর এই আহলে শুননা তুই জামাত আর পেছনে পেছনটা একবার এখন দাঁড়াবে হ্যাঁ তো প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাইজান এরা এদের বাড়ি হলো নদীয়া জেলা ঠিক আছে এই নদিয়া জেলা থেকে আব্বাসিদ্দিক ভাইজানের নলি সিটি এসেছে নলি সিটি দেখতে তো আব্বাসিদ্দিক ভাইজানের সামনে ওনার ফটো আছে আর পেছনে আই দেখেছেন তো দিকে দিকে কতটা ভালোবাসে বুঝতে পেরেছেন তারা মেদিনীপুর থেকে ছুটে এসেছে তারা নলিস সিটি সব আই বোর্ডের ছেলে সব আই ছেলে সব মানে মারুতি কার ভাড়া করে ভাইজানে দেখে নিছে ভাই একটু ঘুরে তো নলের সিটি দেখে কেমন লাগছে কেমন করেন আলহামদুলিল্লাহ নাম কি তোমার তো এখানে তো সিটি করেছে এই কারণে যে মা বোন কুড়ি টাকাতে ডেলিভারি ফি মানে মানে কুড়ি টাকাতে ওষুধ দেওয়া হয় ডেলিভারি করা হয় তো আপনাদের যদি কাজ করে যোগাযোগ করেন এখানে পাঠিয়ে দেবেন খুব আলাম অসুবিধা নেই একশো বিঘা এরিয়া করেছে আপা দিকে ভাই যান বিল্ডিং তৈরি